সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজের কিন্তু শেষ নেই, সারা দিনই কিন্তু আমাদের কাজের মধ্যেই থাকতে হয়। তো বন্ধুরা, আমরা যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি তাহলে কিন্তু সংসারের কঠিন কাজগুলোও যেমন অনেকটা সহজ হয়ে যাবে, সেরকম কিন্তু আমরা সংসারের কিছুটা সাশ্রয়ও করতে পারবো। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের রান্না বান্নার জন্য রান্নাঘরে ছুটতে হয়, আর কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। তো মাছ তো আমাদের রান্নাঘরে বলতে পারো প্রত্যেক দিনই করতে হয়, কিন্তু এই যে মাছগুলো যেগুলোতে আঁশ থাকে না, ট্যাংরা হোক বা পাবদা হোক, এই ধরনের আঁশ ছাড়া মাছ যখন আমরা ভাজি তখন কিন্তু দেখবে যে এত তেল ছিটতে থাকে যে মাছগুলো ভাজতেও কিন্তু ভীষণ ভয় লাগে, কারণ এত বেশি ছিটতে থাকে মাছগুলো যে দেখবে চারিদিকে তেল ছিটে, এমনকি অনেক সময় তো গায়ে এসে লেগে ফোসকাও পড়ে যায়। মাছ ভাজার আগে মাছের মধ্যে তো আমরা নুন হলুদ মাখিয়েই নিই, কিন্তু আঁশ ছাড়া মাছ হলে কিন্তু নুন হলুদের সাথে মাখিয়ে নিতে হবে এক থেকে দেড় চামচ মতো সর্ষের তেল। তো নুন হলুদ সর্ষের তেল এই তিনটে জিনিস ভালোভাবে যদি আমরা মাছের সাথে মাখিয়ে নিই তাহলে কিন্তু তেল ছেটার সমস্যাটা একদমই মিটে যাবে। তোমরা হয়তো অনেকেই এই টিপসটা জানো, কিন্তু যারা নতুন গৃহিণী বা যারা জানো না তাদের কিন্তু এই টিপসটা ভীষণভাবে কাজে লাগবে। আঁশ ছাড়া মাছ আমরা কিন্তু কখনোই কড়াই না ঢেকে ভাজতে পারি না। তো এখানে দেখো আমি কড়াইতে কিন্তু ঢাকা দেইনি, তেলের উপরে মাছগুলো ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, একটুও কিন্তু তেল ছিটছে না। তো এই টিপসটা যদি আমাদের সকলের জানা থাকে তাহলে কিন্তু আঁশ ছাড়া মাছ ভাজতে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস। গায়ে মাখার সাবানগুলো ইউজ করতে করতে যখন এরকম একদম ছোট্ট হয়ে যায় তখন কিন্তু এই টুকরোগুলোকে আমরা ফেলেই দিয়ে থাকি, আর এতে করে কিন্তু অনেকটা জিনিসেরই অপচয় হয়। তো বন্ধুরা ফেলে দেওয়ার আগে কিন্তু এই টিপসটা একবার ফলো করে দেখতে পারো, এতে করে কিন্তু আমাদের জিনিসেরও অপচয়ও হবে না আর আমরা কাজেও লাগাতে পারবো। তো দেখো আমরা যখন বাইরে কোথাও যাই অনেক সময় পাবলিক টয়লেট ইউজ করতে হয়, তো সেখানকার যে সাবান সেগুলো তো আমরা ইউজ করতে পারি না বা সেখানকার সাবান কিন্তু ইউজ করা উচিতও নয়। তো আমাদের পক্ষে এটাও সম্ভব নয় যে এত বড় সাবান বা হ্যান্ড ওয়াশের পুরো শিশিটা আমরা ব্যাগে করে নিয়ে যাব। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা ছোট্ট কন্টেনার নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে আরও ছোট কোনো কন্টেনার নিয়ে নিতে পারো। আর এবার এখানে এই যে পুরনো সাবানের ছোট্ট টুকরোটা, এটাকে আমি কাঁচি দিয়ে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো যে সাবানের টুকরোটা আমরা ফেলে দিচ্ছিলাম, একটা ছোট্ট কোনো কন্টেনারে যদি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়ে আমরা ব্যাগে রেখে দিই তাহলে কিন্তু এই কন্টেনারটা নিতেও কোনো সমস্যা হবে না। আর আমরা বাইরে গিয়ে যদি পাবলিক টয়লেট ইউজ করিও সেক্ষেত্রে আমাদের বাইরের সাবান ইউজ করতে হবে না। এখান থেকে এই সাবানের একটা ছোট্ট টুকরো নিয়ে নিলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো তোমাদের কাছে যদি এরকম সাবানের কোনো ছোট টুকরো না থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম বড় কোনো সাবানের থেকেও একটা পিলার দিয়ে এইভাবে করে কেটে নিতে পারো। তো তারপরে একইভাবে কন্টেনারে যদি নিয়ে নাও তাহলে কিন্তু দেখো হাতের উপর সামান্য একটু সাবান নিয়ে একটু জল দিয়ে নিলেই কিন্তু আমরা আমাদের হাতটাকে পরিষ্কার করে ফেলতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের তিন নম্বর টিপস। বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা আদা। অনেক সময় কিন্তু আমরা যখন বাজার করি হয়তো একটু বেশি পরিমাণে আদা কিনে আনা হয়ে যায়, আর তারপরে এই আদাই যখন একটু আমরা বাইরে বেশ কিছুদিন রেখে দেবো তারপরে দেখা যায় যে আদাগুলো কিন্তু একদম নরম নরম হয়ে যায়, উপর থেকে ফাঙ্গাস লেগে যায়। তো এই আদার থেকে তখন এত বাজে গন্ধ আসতে থাকে, না রান্নায় দেওয়া যায় না কোনো কিছু করা যায়। তো আমাদের পয়সা দিয়ে কেনা জিনিসটা কিন্তু ফেলেই দিতে হয়। তো ফেলে না দিয়ে এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি আর প্যাকেটটাকে উল্টো করে দিলাম যাতে দেখতে একটু ভালো লাগে। এই বিস্কুটের প্যাকেটের মধ্যে কিন্তু সমস্ত আদাগুলোকে আমি রেখে দিচ্ছি। তো এইভাবে করে যদি আমরা আদাগুলো রেখে দিই তাহলে কিন্তু আর নষ্ট হবে না। তো দেখো এবার এই প্যাকেটটাকে আমি ফ্রিজে একটা ক্লিপ দিয়ে আটকে রেখে দিয়েছি। তো এইভাবে রাখার কারণ হচ্ছে অনেক সময় দেখবে বেশি পরিমাণে সবজি রাখার কারণে ছোটোখাটো জিনিসগুলো রাখার সেরকম জায়গা হয় না। তো এইভাবে যদি আমরা ফ্রিজের ডোরে একটা ক্লিপ দিয়ে আটকে রাখি তাহলে আদাগুলোও ভালো থাকবে আর আমাদের রাখার জায়গার কিন্তু কোনো রকম সমস্যা হবে না। যখনই প্রয়োজন হবে আমরা এখান থেকে আদাগুলোকে বের করে নিতে পারবো। এতে করে কিন্তু আমাদের পয়সার অপচয়ও হবে না আর জিনিসটাও ভালো থাকবে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য আমাদের কিন্তু প্রচুর কৌটোর প্রয়োজন হয়। তো এই ধরনের যে কৌটোগুলো দেখবে কিছুদিন ইউজ করার পরে এটা কিন্তু ঢাকনাটা দেখবে ঠিকমতো কিন্তু আটকাতে চায় না। অনেক সময় দেখা যায় যে ঢাকনার প্যাচটা একটু কেটে গেছে, তো আমরা যতই চেষ্টা করি ভালোভাবে লাগানোর একটু আলগা হয়েই থাকে। আর কৌটোর ঢাকনা যদি ঠিকমতো না আটকানো যায় তাহলে এর মধ্যে বিস্কুট বা আমরা যে কোনো জিনিসই রাখি না কেন সেই জিনিসগুলো কিন্তু ভালো থাকবে না। বিশেষ করে বিস্কুট তো একদম নরম হয়ে যায়, তো এই নরম বিস্কুট খাওয়াও যায় না। ঢাকনার প্যাচটা কেটে যাওয়ার কারণে অনেক সময় কিন্তু আমরা এই কৌটোগুলোকে বাদ দিয়ে আবার নতুন কৌটো কিনে আনি। তো বন্ধুরা শুধু শুধু কিন্তু এই ঢাকনার কারণে কৌটোটাকে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো বিস্কুট তো আমাদের ঘরে আসেই, আর আমরা কি করি প্যাকেট থেকে বিস্কুটগুলোকে কৌটোয় ঢেলে এই বিস্কুটের প্যাকেটটা ফেলে দিই। তো এই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু কৌটোটাকে আবার আমরা এয়ারটাইট বানিয়ে নিতে পারবো। তো তার জন্য দেখো আমি বিস্কুটের প্যাকেটের মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এবার এই প্যাকেটের উপরে আমি কৌটোর ঢাকনাটা বসিয়ে দিলাম। ঢাকনার থেকে একটু বড় মাপ করে আমি প্যাকেটটাকে কেটে নেব।
তো দেখো এখানে আমি গোল করে কেটে নিয়েছি, ঢাকনার থেকে কিন্তু একটু বড়ই কাটতে হবে। তো এবার এই টুকরোটাকে আমরা বসিয়ে দেব কৌটোর মুখের ওপরে। তো তারপরে ঢাকনাটা যখন আটকাবে তখন দেখবে আগে যেমন ঢাকনাটা একদমই বসছিল না কৌটোর মুখে, এখন কিন্তু একদম টাইট হয়ে বসে যাবে। তো যে কৌটোটা আমাদের ফেলে দিতে হতো, তো সেই কৌটোটা কিন্তু আর ফেলতে হবে না, খুব সুন্দর আমরা কাজে লাগাতে পারবো। আর এই কৌটোয় বিস্কুট রেখে দেখবে বিস্কুটও কিন্তু একটুও নরম হবে না। ঢাকনার বাইরের দিকে যে প্যাকেটের অংশটা বেরিয়ে রয়েছে সেটা তোমরা কাঁচি দিয়ে একটু কেটেও দিতে পারো, যদি না কাটতে চাও তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, তবে কেটে দিলে দেখতে একটু ভালো লাগবে। তো এইভাবে করে যদি আমরা কাজটা করে নিতে পারি একদম ফেলে দেওয়া জিনিস, তাহলে কিন্তু সংসারের কিছুটা হলেও সাশ্রয় হবে।
দিয়ে
তো আশা করি বন্ধুরা এই টিপসটাও কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। চা তো আমরা সকলেই খাই, কিন্তু এই চাটাকে যদি আমরা ঠিকমতো না রাখতে পারি তাহলে কিন্তু দেখবে যে চায়ের যে ফ্লেভারটা সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়, আর তখন খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। তো যখনই চা কিনে আনা হবে যদি আমরা কাচের শিশিতে রাখতে পারি তাহলে কিন্তু এর ফ্লেভারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কিন্তু আমরা অনেকেই আছি যে প্লাস্টিকের ছোটোখাটো এরকম কৌটোর মধ্যে রেখে থাকি, আর এই সব কৌটোতে রাখলে কিন্তু চায়ের ফ্লেভারটা এমনিতেই একটু কমেই যায়। কিন্তু যদি আমরা এই টিপসটা ফলো করতে পারি তাহলে কিন্তু আমরা প্লাস্টিকের কৌটোতে রাখলেও কোনো সমস্যা হবে না, ফ্লেভারটা কিন্তু একদম নতুন অবস্থায় যেরকম ছিল পুরো চাটা শেষ হওয়া পর্যন্ত একই রকম থাকবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। তো প্যাকেটটাকে আমি উল্টো করে দিলাম। আর এবার কি করতে হবে, যখনই আমরা চাটা ঢালবো প্লাস্টিকের কৌটোয়, তো সরাসরি কৌটোতে না ঢেলে কিন্তু চাটা আমরা এই বিস্কুটের প্যাকেটের মধ্যে ঢেলে নেব। তো তারপরে এই প্যাকেটটা আমরা কৌটোর মধ্যে রেখে দিতে পারি, এতে করে কিন্তু দেখবে চায়ের ফ্লেভারটা ভীষণ ভালো থাকবে।
আর
এই টিপসটা আমি নিজে ফলো করে দেখেছি, ভীষণই উপকার পাওয়া যায়, তো সেই কারণেই কিন্তু বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি চাটাকে পুরো এই প্যাকেটের মধ্যে ঢেলে নিয়ে এবার কৌটোর মুখটা আটকে দেবো।
এইভাবে।
রেখে দেখো কখনোই কিন্তু ফ্লেভার নষ্ট হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।